While walking yesterday an old man dash angry. এটার জন্য কি নিয়ম পড়লাম এই বইয়ে? Simple sentence.
কি ব্যাপার রানা, কি করছো? এত বই তোমার সামনে?
ভাই আজকে ক্লাস করার পরে ভাই বই কিনলাম সবগুলা। স্যার বললো যে রুলস দিয়ে দিয়ে প্র্যাকটিস করতে হবে, তাহলে পরীক্ষায় কমন আসবে।
বাপরে, এতগুলা গ্রামার বই!
তো কোনো বই বাদ নাই, যেন আমার কোনো রুলস আসলে বাদ না যায়।
তুমি এই গ্রামার বই পড়বা কবে? তুমি কবে শিখবা? তোমার ডাউট থাকলে কবে সলভ করবা?
ভাই সারা দিন রাত পড়বো ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা যতটুকু পড়বো।
দেখো, তুমি প্রত্যেকটা গ্রামার বই তুমি যদি একটু অ্যানালাইসিস করো, প্রত্যেকটা গ্রামার বই সেম জিনিস। কেউ আসলে আসমান থেকে কারো কাছে ওহি নাজিল হয় না যে সে নতুন কিছু বানাইছে। এখানেও যেমন টু এর পর V1 হয়, এই বইতেও টু এর পরে V1 বসে, এই বইতেও টু এর পরে V1 বসে। প্রত্যেকটা বইতে সেম নিয়ম। তুমি এত বই পড়ার কোনো প্রয়োজন নাই। দেখো, গ্রামার রুলস পড়ার জন্য তুমি আমাদের স্কুল অফ এক্সেলেন্সের ক্লাস করবা এবং প্র্যাকটিস করার জন্য তোমাদের জন্য রয়েছে আমাদের ইংলিশ স্কুল অফ এক্সেলেন্সের যে ইংলিশ ডাইজেস্টটা, এই ডাইজেস্টের প্রত্যেকটা গ্রামারের আমরা প্র্যাকটিস আছে, প্রত্যেকটা রুলসের প্রত্যেকটা গ্রামারের প্র্যাকটিস আছে। তুমি যদি আমাদের ক্লাসের রুলসগুলো খুব ভালোভাবে পড়ো এবং পরবর্তীতে গ্রামারগুলো এখান থেকে প্র্যাকটিস করো, তোমার এত বই পড়া কোনো প্রয়োজন নেই। দেখো, সবগুলা বইয়ের একটা সামারি ভার্সন হচ্ছে এইটা। তুমি এইটা যদি সলভ করতে পারো, তোমাকে গ্রামারে কেউ আটকাতে পারবে না। আর আরেকটা কথা দেখবা, গ্রামারে যে কোশ্চেনগুলো হচ্ছে আমাদের অ্যাডমিশনে, সেই গ্রামারের কোশ্চেনগুলো এখন আসলে 30 to 40%। আর এই যে 30 to 40% grammar কোশ্চেনগুলো হচ্ছে, তার ভিতর আবার ম্যাক্সিমামই দেখবা আমাদের মিনিং বেস কোশ্চেন। অর্থাৎ তুমি যদি ওই সেন্টেন্সের অর্থটা না বুঝো, তুমি আসলে এই যে এতগুলো বই পড়তেছো না, তুমি কিন্তু সেন্টেন্সের অর্থ না বুঝলে এত রুলস তুমি অ্যাপ্লাই করতে পারবে না এখানে।
ভাই এখানে তো প্রতি পেজে 5-4টা করে রুলস।
হ্যাঁ, এই যে সেন্টেন্সের অর্থ বোঝা, মিনিং বোঝা, এই জন্য কি করবা, আমাদের ইংলিশ ফর টুডে যে বইটা আছে, আমাদের ইন্টারমিডিয়েটের যে বইটা আমরা পড়ি, এটা বেশি বেশি রিডিং পড়ার চেষ্টা করবা। একদম first to last reading পড়বা, অর্থ বুঝে বুঝে রিডিং পড়বা, তাহলে তোমার মিনিং সেন্সটা ক্রিয়েট হবে, ঠিক আছে? অর্থাৎ তোমার ল্যাঙ্গুয়েজটা ক্রিয়েট হবে। তার মাধ্যমে তুমি এই এত রুলস পড়ার পরে তুমি যে সফলতাটা পাবা, তার চেয়ে বেশি সফলতা পাবা তুমি যদি জাস্ট একটা বই বেশি বেশি রিডিং পড়ো। আর প্র্যাকটিস করার জন্য শুধুমাত্র স্কুল অফ এক্সেলেন্সের ডাইজেস্টটা সলভ করো। তোমাকে অ্যাডমিশন ক্যান্ডিডেট হিসেবে তুমি যখন পরীক্ষার হলে যাবা, দেখবা কেউ তোমাকে আটকাতে পারবে না প্রশ্ন।
তাহলে ভাই আজ থেকে আর এতগুলো বই পড়বোই না। আমি তো ভাই অনেকগুলো বই নিলাম, এতগুলো বই তো আমি আসলে হতাশায় ছিলাম যে কিভাবে শেষ করব। সবগুলো বই আজ থেকে বাদ, আজ থেকে আমি শুধুমাত্র এই দুইটা বই পড়বো। আর